বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আমার জীবনে আমার সৎ মার সাথে ঘটে যাওয়া একটা চটি গল্প শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে এবং পেন্ট ভিজে যাবে। তো চলো শুরু করা যাক। আমার নাম রনি। আমার যখন 9 বছর তখন আমার মা মারা যান। আমার বাবা সরকারি কলেজে কম্পিউটারের ক্লাস করাই। এভাবে আমাদের জীবন মাকে ছাড়া অনেক খারাপ যাচ্ছিল। আমার দাদি রান্না বান্না সব করতেন। যদিও দাদির অনেক বয়স হয়েছে, কিন্তু কি আর করার। তারপর দাদির অনেক পীড়াপিড়িতে এবং আত্মীয়দের কথা শুনতে শুনতে আমার বাবা আবার একটা বিয়ে করেন। তখন আমার বয়স 11 হয়ে গেছে। এবার যাকে বিয়ে করেছেন তার আগেই একটা মেয়ে ছিল। আমার সৎমার নাম মেঘলা আর তার মেয়ের নাম শ্রাবন্তী। শ্রাবন্তী দেখতে অনেক সুন্দর ছিল, যেমন দিনের বেলা চাঁদ দেখার মতো। আর আমার সৎমার চেহারাও অনেক সুন্দর। পিছনটা 40 সাইও এবং সামনের জাম্বুরাগুলো 30 সাইও। যদিও প্রথম প্রথম আমার সাতমাকে ভালো লাগেনি, তাদের দেখলেই আমার কেন জানি হিংসা হতো। আমি ছোট থেকে শুনে আসছি যে সৎ মা নাকি অনেক খারাপ হয়, অনেক মারধর করে। তাই আমি ভাবলাম আমার মতো আমি চলি, আর তাদের মতো তারা চলতে থাক। কিন্তু আমার সৎমা এবং তার মেয়ে সবসময় আমার সাথে মিলে মিশে থাকতে চায়। সৎ মা আমাকে অনেক আদরও করে। তার মেয়ের বয়স ছিল 12 বছর। সে আমার থেকে 1 বছরের বড় ছিল, কিন্তু সেও আমার সাথে মিলে মিশেই থাকত। আমার রুমে যখন আমি শুয়ে শুয়ে টিভি দেখি, তখন সেও আমার সাথে শুয়ে টিভি দেখে। এভাবে কয়েকদিন যাওয়ার পরে আমার বাবার কাজে একটু চাপ বেড়ে যায়। আমার বাবারও বয়স হইছে। আমার সৎমার সাথে একবার খেললে 10 দিন আর খেলার নামই থাকে না। আমার কিন্তু সৎমার তো অনেক চাহিদা, এতে সৎমার চাহিদা পূরণ হয় না। এভাবে এক বছর কেটে গেল। আমিও এখন আমার সৎমা এবং তার মেয়ে মানে শ্রাবন্তীর সাথে মিলে মিশে থাকি। কয়েকদিন আগে আমি গোসল করতে যখন বাথরুমে যাই, তখন দেখি হ্যাঙ্গারে আমার সৎমার গামছাটা নাড়া আছে। আমি আমার কাপড় রাখার জন্য গামছাটা চাপাতেই দেখি গামছার নিচে আমার মার একটা প্যান্টি। দেখেই বোঝা যাচ্ছে এখনো ধোয়া হয়নি এটা। এটা দেখে আমার মনে কিছুটা খারাপ ধারণা আসলেও আমি এতটা গুরুত্ব দেইনি। তারপর আমি শরীরে পানি ঢাললাম, কিন্তু আমার মাথায় এখনো এই পেন্টির কথাই ঘুরছে। তারপর আমি এই প্যান্টিটা হাতে নিলাম, দেখালাম প্যান্টিটা ঘামে ভেজা ভেজা লাগছে। আমি একটু গন্ধ শুকে দেখালাম কেমন, দেখি কেমন যেন গন্ধটা, কিন্তু আমার কাছে ভালো লেগেছে। তখন আমার মনে পুরোপুরি খারাপ ধারণা ঢুকে যায় আমার সৎমাকে নিয়ে। তারপরে অনেকবার আমি আমার সৎমার কথা ভেবে হ্যান্ডেল মেরেছি। তারপর হঠাৎ একদিন আমার বাবা দুপুর বেলায় বাড়িতে ফিরে আসে। মা জিজ্ঞেস করলে বলে, আজ অফিস ছুটি হয়ে গেছে, আগামীকাল এক মাসের জন্য গ্রামে যেতে হবে।
কাজের জন্য। মা জিজ্ঞেস করল, তুমি কি একাই যাবে নাকি আরও কেউ যাবে? বাবা বলল, আমার সাথে আরও 6 জন স্যার এবং 4 জন ম্যাডাম যাবেন। মা বলল, আচ্ছা সকাল কয়টায় যাবে? বাবা বলল, সকাল 5টায় যেতে হবে, গাড়ি আসবে আমাদের নেওয়ার জন্য। মা বলল, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি খাবার রেডি করছি। তারপর খাওয়া দাওয়া শেষ করলাম। আমি খেলতে চলে গেলাম মাঠে। সন্ধ্যার সময় খেলে বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিলাম। আমার রুমে গিয়ে একটু পড়তে বসলাম, কিন্তু এখনও আমার মনে আমার সৎমার সেই প্যান্টি এবং পেন্টির গন্ধ, মার পিছনের বড় বড় দুইটা জিনিস সবসময় আমার মাথায় ঘুরে। এভাবে সময় কেটে গেল। রাতে খাবার খেয়ে শুয়ে পড়লাম। আগামীকাল শুক্রবার, তাই স্কুলে যেতে হবে না। আমি ঘুম থেকে উঠলাম 10টা বাজে। উঠে দেখি আব্বু চলে গেছে। আমার মা ঘরের কাজ করছে আর আমার বোন মোবাইলে গেম খেলছে। আমি মাকে গিয়ে বললাম, নাস্তা বানাওনি আজ? মা বলল, কিচেন রুমে গিয়ে দেখো নাস্তা রাখা আছে, খেয়ে নাও। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তারপর আমি নাস্তা শেষ করলাম। নাস্তা খেয়ে টিভি দেখছি শুয়ে শুয়ে। এমন সময় মা বলল, তুমি গোসল করতে যাবে? আমি বললাম, না, আগে আপনি করে আসেন, পরে আমি করব। তারপর আম্মু চলে গেল গোসল করতে। আমার মনে খারাপ ধারণা শুরু হয়ে গেল। আমি বিছানা থেকে উঠে গোসলখানার দিকে গেলাম, গিয়ে দেখি দরজা খোলা আছে। আমি বুঝতে পারছি আম্মু ভিতরে আছে, তবুও কিভাবে বাথরুমে ঢোকা যায় সেই চিন্তাই করছি। অবশেষে একটা বুদ্ধি এলো মাথায়। আমি আবার আমার রুমে গেলাম, খাটে শুয়ে পড়লাম। তারপর খাট থেকে লাফিয়ে নেমে দৌড় দিলাম বাথরুমের দিকে। দরজার সামনে গিয়ে এক ধাক্কা দিয়ে ঢুকে পড়লাম বাথরুমে। ঢুকে দেখি আম্মু এখনও কাপড় খুলেনি। কাপড় পরাই আছে কিন্তু শরীরে উড়না নেই। আম্মু আমার দিকে অবাক হয়ে তাকালো, জিজ্ঞেস করলো, কি হইছে? আমি বললাম, অনেক জোরে প্রস্রাবে চাপ দিছে। আমি দেখলাম দরজা খোলা, তাই ভাবলাম হয়তো আপনি এখনও আসেননি। আম্মু বলল, আচ্ছা সমস্যা নেই। আমি বললাম, আমি প্রস্রাব করব। আম্মু বলল, ওদিকে ফিরে করো, কিছু হবে না। আমিও প্রস্রাব করলাম এবং চলে আসলাম রুমে। কিন্তু আমি যখন আম্মুর সাথে কথা বলছিলাম, তখন আমি দাঁড়িয়ে আম্মুর ফুলগুলো স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আহ, কি সাদা ফুল, আর ফুলের আগাগুলো হালকা গোলাপি রঙের। আমি এটা ভাবতেছি শুয়ে শুয়ে। এভাবে অনেকক্ষণ কেটে গেল। হঠাৎ আম্মু গোসল শেষে আমাকে ডাক দিয়ে বলল, আমার গোসল শেষ, তুমি গোসল করে এসো। আমি বললাম, আচ্ছা যাচ্ছি। তারপর গোসল করতে গিয়ে দেখি আম্মুর ফুলের ছোট কাপড় এবং প্যান্টি পরে আছে হ্যাঙ্গারে। আমি সেগুলো হাতে নিলাম। হাতে নিয়ে শুকে দেখি কি সুন্দর একটা গন্ধ আসছে। আমি এগুলোকে কতক্ষণ আমার মেশিনের সাথে ঘষাঘষি করে পানি ছেড়ে দিলাম। তারপর গোসল করে ঘরে আসলাম। এভাবে দিন কেটে গেল। প্রতিদিন শ্রাবন্তী রাতে খাবারের পরে আমার সাথে শুয়ে টিভি দেখত। যদি আমরা টিভি দেখতে দেখতে ঘুমিয়ে যেতাম, তখন আম্মু এসে শ্রাবন্তীকে ডেকে নিয়ে যেত। কিন্তু আজ রাত প্রায় 11টা বেজে গেছে, কিন্তু আম্মু এখনও শ্রাবন্তীকে ডাকতে আসেনি।
আমি ভাবলাম প্রস্রাব করে এসে শ্রাবন্তীকে ডেকে দেব আর আমি ঘুমিয়ে যাব। আমি খাট থেকে নেমে বাথরুমের দিকে যাচ্ছিলাম। বাথরুমের দরজার সামনে যেতেই আমি কেমন যেন আওয়াজ শুনতে পাই নিঃশ্বাস নেওয়ার। যেমন মনে হচ্ছে কেউ জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। আমি বুঝতে পারলাম আওয়াজটা আমার আম্মুর রুম থেকেই আসছে। আমি আম্মুর রুমের সামনে গিয়ে দেখি দরজা অর্ধেক খোলা আছে। আমি উকি দিয়ে দেখি আম্মুর ঘরে ডিম লাইট জ্বলছে। আম্মুকে স্পষ্ট দেখা যাচ্ছে। দেখি আম্মু একটা বালিশের উপর বসে ঘষাঘষি করছে আর আহা শব্দ করছে। আমার আর বুঝতে বাকি রইল না যে আম্মু কি করছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপর এখান থেকে চলে গেলাম। আমি রুমে গিয়ে শুয়ে শুয়ে ভাবছি, আম্মুকে না খেলতে পারি, তার মেয়ে তো আছে। আমি এটা ভেবেই শ্রাবন্তীকে জড়িয়ে ধরলাম পিছন থেকে। আমার মেশিনটা তার নদীতে একদম সেট হয়ে ঠেকে আছে। আমার কাছে অনেক আরাম লাগছিল, যা বলে বোঝানোর মতো না। মাঝরাতে শ্রাবন্তী টের পেয়ে যায় এবং তার ঘুম ভেঙে যায়। আমি বুঝতে পারছিলাম সে জেগে গেছে। তারপরেও আমি তাকে ছাড়িনি। আমি তাকে আরও টাইট করে ধরেছি। সেও হয়তো আরাম পাচ্ছে। সে তার নদীটাও আমার দিকে ঠেলে দিচ্ছে। এই রাত এভাবেই কেটে গেল। কিছু করলাম না, কিন্তু পরের দিন রাতে আম্মুর সাথে খেললাম। বন্ধুরা, কিভাবে খেললাম, কিভাবে কি হলো, সেটা জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্টে জানিয়ে দিবে গল্পটা কেমন হলো।